এই বলটা ধরা আমার জন্য খুব বেশি চ্যালেঞ্জিং ছিল না, কিন্তু ভারতের জন্য হামজা চৌধুরীকে ফেস করা এর চেয়ে কয়েক কোটি গুণ বেশি চ্যালেঞ্জিং। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বাংলাদেশ এবং ভারত দুই দল মুখোমুখি হবে ফুটবল খেলার জন্য। এই ম্যাচটাতে আসলে হামজা চৌধুরীর যখনই বাংলাদেশ দলে ইনকর্পোরেট হয়েছেন, তার পরবর্তী অংশে ভারত জাতীয় দলে কিন্তু এর প্রভাব পড়েছে। হামজা চৌধুরীর অফিসিয়াল নিউজটা যখনই এসেছে যে হামজা চৌধুরী খেলবেন বাংলাদেশ জাতীয় দলে, তার পরবর্তীতে কিন্তু 9 মাসের একটা অবসর কাটিয়ে দলে ফিরেছেন সুনীল ছেত্রী। এবং সুনীল ছেত্রী গত বছর ভারতের হয়ে আসলে যখন অবসরে গেলেন, তখন তার পরবর্তী অংশে যেটা হলো যে ভারত 5টি ম্যাচ খেলো, 5টি ম্যাচের একটিতেও জিততে পারলো না তারা। এবং তাই বাংলাদেশের বিপক্ষে যখন match, high voltage match, Bangladesh Bharat যে কোনো মাঠেই, যে কোনো প্রেক্ষাপটে, যে কোনো স্পোর্টসেই যখনই মাঠে নামে, সেটা আসলে পরিবেশটা গরম করে দেয় এবং সেই গরম পরিবেশটাকে আরও উত্তপ্ত করে তুলেছে হামজা চৌধুরীর ইনকর্পোরেশন। এখন আমরা আসলে কথা বলতে চাই যে হামজা চৌধুরীকে বাংলাদেশ দলে কোথায় খেলানো উচিত, কিংবা আসলে এই ম্যাচের ফলাফল কেমন হতে পারে, কিংবা এই ম্যাচের দৃশ্যপটটা আসলে কেমন হতে পারে। শুরুতে একটা বিষয় মনে রাখা দরকার যে ফুটবল কিন্তু একক কোনো ফুটবলারের খেলা না, unless you are Messi R Ronaldo বা নেইমার। আপনি যদি মেসি, রোনালদো, নেইমার না হন, কিংবা আপনি যদি মেসির মতো ওই ক্যারিশম্যাটিক প্লেয়ার না হন, তাহলে আপনার জন্য ফুটবল আসলে ওই টিম গেমই, ঠিক আছে? আপনার জন্য ফুটবল টিম গেমই। সুতরাং আপনাকে 11 জনের কথা মাথায় রেখেই কিন্তু আসলে খেলাটা খেলতে হবে। সুতরাং আপনার দলে একজনে হামজা চৌধুরী আছেন বলে যে আপনি পুরো ম্যাচটা একেবারে ডমিনেন্টলি জিতে যাবেন, ডমিনেট করে জিতে যাবেন, things are not like that. সুতরাং মানে বাংলাদেশের অ্যাপ্রোচটা কেমন হওয়া উচিত, ওখানে আসলে সুনীল ছেত্রী এসেছেন, তার বিপক্ষে কেমন অ্যাপ্রোচ যাওয়া উচিত সেটা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমি যদি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হতাম বা ওই ম্যানেজারের দায়িত্বটা যদি আমার কাছে থাকতো, তাহলে আমি যে কাজটা করতাম, হামজা চৌধুরীকে আমি একটা বক্স টু বক্স রোল দিয়ে দিতাম যে দেখো তুমি যে কোনো জায়গায় যেতে পারো, তুমি you boss the game, তুমি খেলাটাকে আসলে বস করো, তুমি যে কোনো জায়গায় যখন খুশি যেতে পারো, প্লেয়ার যারা আছে তারা হচ্ছে তোমাকে খুঁজে নিবে এবং হামজা কোথায় কাকে পাস দিবে এই জেলিংটা বিল্ড আপ করার কথা আমি আসলে বলে দিতাম। আমি যদি পার্সোনালি আমি চাইবো যে এমনটাই যেন হোক, হামজা ওই মাঠের মধ্যে ফ্রি রোলটা পাক। আমার মনে হয় এটা আসলে পাবে। তিনি ইপিএলে কিংবা হচ্ছে এখন যিনি চ্যাম্পিয়নশিপে খেলছেন ওই জায়গাটাতে আসলে তিনি যে পজিশনটাতে খেলছেন, তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনটাতে খেলেছেন, তাকে আমরা রাইট ব্যাকের ওই জায়গাটাতে খেলতে দেখেছি, ডিফেন্সিভ মিডফিল্ডার একটু উপরে যেও কখনো কখনো দেখেছি, কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড থেকে রাইট ব্যাক এই দুটো জায়গার মধ্যেই কিংবা রাইট মিডফিল্ডারেও দেখেছি, ওই জায়গাটাতে আসলে তাকে আমরা ম্যাক্সিমাম টাইমে খেলতে দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে হামজা চৌধুরীকে আমি অন্তত চাইবো ওই জায়গাটাতে শিফট বা মানে ওই জায়গাটাতে একেবারে বদ্ধ করে না দিয়ে তাকে ফ্রি রোলটা দেওয়া হোক, বক্স টু বক্স মিডফিল্ডার ওই জায়গাটাতে ওই রোলটাকে তাকে দেওয়া হোক। এবং মনে রাখতে হবে ভারত কিন্তু খুব ভালো শেপে এই মুহূর্তে ফুটবলটা খেলছে না, ভারত খুব ভালো শেপে কিন্তু এই মুহূর্তে নাই। ওই লাস্ট 5 ম্যাচের 5টার কোনোটাই কিন্তু তারা আসলে জিততে পারেনি ওই সুনীল ছেত্রী অবসরে যাওয়ার পর থেকে। এবং 9 মাস যখন আপনি ফুটবলে থাকবেন না, it's never easy to come back and perform like আগের মতো, তাই না? এটা কখনোই আসলে ওভাবে সম্ভব না। যদিও সুনীল ছেত্রী আসলে খুবই অভিজ্ঞ একজন ফুটবলার এবং ইন্টারন্যাশনাল সার্কিটে তার অসংখ্য গোল রয়েছে, মানে অনেকগুলো গোল রয়েছে। ইন্টারন্যাশনাল টপ গোল স্কোরারদের মধ্যে তিনি আসলে টপ 3 বা 4 নাম্বারের ওই জায়গাটাতে রয়েছেন, 4 নাম্বারে রয়েছেন। রোনালদো, মেসি, আলিদাই তারপরে রয়েছেন তিনি। তো সব কিছু মিলিয়ে সুনীল ছেত্রীকে ফেস করা এতটাও মানে আমরা যতটা ভাবছি আসলে ততটা টাফ হয়তো হবে না, বাট সুনীল ছেত্রী তো আসলে বিগ নেম, বাংলাদেশের বিপক্ষে তিনি ভালো খেলেছেন এর আগে, তাই তাকে হালকাভাবে নেওয়ারও কিছু নেই। তবে একেবারে মানে ভূত দেখার মতো করে দেখারও কিছু নেই। ভূত যদি কেউ দেখে থাকে তাহলে সেটা ভারত, কারণ হামজা চৌধুরী আসছেন। তবে হামজা চৌধুরীর best ইউজটা যদি বাংলাদেশ করতে পারে তাহলে একদিকে যেমন এই ম্যাচের রেজাল্ট আসবে, তা শুধু তাই না, আরও অনেক কোয়ালিটিফুল বাংলাদেশি প্রবাসী যারা রয়েছেন, বংশোদ্ভূত ফুটবলার, তারা বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের ফুটবল আসলে নব একটা জাগরণ তৈরি হবে। Who knows যে 2030 সালে যে বিশ্বকাপ হবে সেখানে এআই তো প্রেডিক্ট করেছে যে বাংলাদেশ খেলবে, দেখা যাক না বাংলাদেশ খেলতে পারে কিনা। তবে এটা আপাত দৃষ্টিতে দিবাস্বপ্ন মনে হচ্ছে, কিন্তু football is a game of 11 players এবং ওই 11 জনকে যদি আপনি টেকনিক্যালি, ট্যাকটিক্যালি সুন্দরভাবে খেলাতে পারেন, ওদের মধ্যে যদি জেলিংটা থাকে, পসিবল, ভেরি মাচ পসিবল। আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো কমেন্ট বক্সে। হামজা চৌধুরীর ইনকর্পোরেশনে আপনারা কতটুকু খুশি এবং আপনারা তাকে কিভাবে মাঠে দেখতে চান, কেমন হতে পারে বাংলাদেশ ভারত ম্যাচের সিনারিও লিখে জানতে ভুলবেন না। Thank you very much.